আজ আমরা আলোচনা করব 2025 সালের বহুল প্রতীক্ষিত বাংলা সিনেমা অন্দরমহল নিয়ে। জমিদার বাড়ির অন্দরমহলের রহস্যময় কাহিনী, পারিবারিক দ্বন্দ্ব ও নারীর আত্মপ্রকাশের গল্পে ভরপুর এই সিনেমাটি দর্শকদের মন জয় করতে পেরেছে কিনা, চলুন দেখে নেওয়া যাক। কাহিনীর পটভূমি গড়ে উঠেছে 19তম শতকের বিষ্ণুপুরে এক জমিদার বাড়িকে কেন্দ্র করে। পরিবারের কর্তা দেবেন্দ্রনারায়ণ হঠাৎ করে নিখোঁজ হয়ে যান। তার স্ত্রী হেমাঙ্গিনী ও ছেলে বিভুঁইয়ের জীবনে নেমে আসে অনিশ্চয়তা আর আতঙ্ক। জমিদার বাড়ির অন্দরমহলে শুরু হয় একের পর এক রহস্যময় ঘটনা, যেখানে অতীতের গোপন সত্য ধীরে ধীরে সামনে আসতে থাকে। গল্পে আছে পারিবারিক ষড়যন্ত্র, প্রেম, বিশ্বাসভঙ্গ ও আত্মত্যাগ, যা শেষ অবধি দর্শককে ভাবতে বাধ্য করে। অভিনয়ের দিক থেকে কনীনিকা ব্যানার্জি হেমাঙ্গিনী চরিত্রে অনবদ্য। তার চোখে মুখে ছিল অভিমান, শক্তি আর মমতার দারুণ মিশেল। বিভুঁইয়ের ভূমিকায় নতুন অভিনেতা চরিত্রে প্রাণ সঞ্চার করেছেন তার সাবলীল অভিনয়ে। পার্শ্ব চরিত্রগুলোও শক্তিশালী। বিশেষ করে দাসী চরিত্রে অভিনয় করা অভিনেত্রীটি সহজ সরল অথচ গভীর আবেদন সৃষ্টি করেছেন। পরিচালনার ক্ষেত্রে সুমন দে একটি চিত্রনাট্যকে জীবন্ত রূপ দিয়েছেন। ক্যামেরার কাজ, লাইটিং ও প্রোডাকশন ডিজাইন সব কিছুই অতীতের জমিদার বাড়ির আবহ ফুটিয়ে তুলেছে নিখুঁতভাবে। ব্যাকগ্রাউন্ড মিউজিকে ঐতিহ্যবাহী সুরের সাথে আধুনিক আবহ তৈরি করেছেন ঐশ্বর্য সেন। পোশাক পরিচ্ছদ এবং সংলাপেও সময়ের ছাপ স্পষ্ট। দর্শক ও সমালোচকদের প্রতিক্রিয়া বেশ ইতিবাচক। গল্পের গতি কিছুটা ধীর মনে হলেও সিনেমার আবেগ, উপস্থাপন এবং সামাজিক বার্তা দর্শকদের হৃদয়ে জায়গা করে নিয়েছে। নারীর আত্মপ্রকাশ ও সমাজের চোখে তার জায়গা নিয়ে এই সিনেমা নতুন আলোচনার জন্ম দিয়েছে। সব মিলিয়ে অন্দরমহল একটি আবেগঘন, পরিপক্ক এবং সৌন্দর্যপূর্ণ সিনেমা। যারা নাটকীয়তা, ঐতিহাসিক প্রেক্ষাপট আর রহস্য ভালোবাসেন, তাদের জন্য এটি অবশ্যই দেখার মতো একটি ছবি। আমাদের রেটিং 4.5 আউট অফ 5। আপনি কি সিনেমাটি দেখেছেন? নিচে আপনার মতামত শেয়ার করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং এমন আরও রিভিউ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।